দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন দানবানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। ভগবান কৃষ্ণ তিনি গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। তো আজকে আমরা গীতা পাঠ করছি চতুর্থ অধ্যায় 25 নম্বর শ্লোক, পঞ্চবিংশতি শ্লোক, জ্ঞানযোগ। দৈবমেবা পরে যজ্ঞম যোগিনা পর্যুপাসতে ব্রহ্মাগ্নাব পরে যজ্ঞম যজ্ঞেনৈব পূজুহতি। কোন কোন যোগী দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাদের উপাসনা করেন, আর অন্য অনেক ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু অর্পণ করার মাধ্যমে যজ্ঞ করেন। তো আমরা কর্ম অকর্মের পার্থক্য শুনছিলাম, ভগবান বর্ণনা করছেন। তো এখানে 25 নম্বর শ্লোকে ভগবান বোঝাচ্ছেন, ভগবানের উদ্দেশ্যে যে যজ্ঞ সেটাকে বলে অকর্ম, আর এই দেবদেবীর উদ্দেশ্যে যে কর্ম সেটা হচ্ছে কর্ম, সকাম কর্ম, তাতে স্বর্গ লাভ হবে। কিন্তু ভগবানের উদ্দেশ্যে যজ্ঞ হচ্ছে অকর্ম। কলিযুগের জন্য যজ্ঞের তিনটি বিভাগ মহাপ্রভু দিয়েছেন: ভজ কৃষ্ণ, বল কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কলিযুগের জন্য যজ্ঞ হচ্ছে ভগবান কৃষ্ণের নাম জপ, হাতে জপমালা নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরিনাম জপ আর কৃষ্ণ পূজা। যেরকম গতকালকে আমাদের রথযাত্রা অনুষ্ঠান হলো, কৃষ্ণের উৎসব, এইগুলো কৃষ্ণ পূজা। কৃষ্ণ কলিযুগে তিন রূপে এসছেন, হরিনাম রূপে, ভাগবত রূপে আর জগন্নাথ রূপে। তো কৃষ্ণ নাম জপ, জগন্নাথের পূজা আর ভাগবত পড়া, এই তিনটি হচ্ছে কলিযুগের জন্য যজ্ঞ, কলিযুগের জন্য ধর্ম। তাই ভগবান বলছেন কেবল দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করাটা কর্ম, ভগবানের সেবা, ভগবানের উৎসব পালন, ভগবানের নাম জপ, ভগবানের শিক্ষা গীতা ভাগবতম পড়া, এটাকে বলা হয় অকর্ম। তাই কর্ম অকর্মের পার্থক্য আমরা শুনছি। কর্মের ফলে স্বর্গগতি, অকর্মের ফলে ভগবত ধাম লাভ হয়।